আমি কখনো ভাবিনি গ্রামের পুরনো কবরস্থানে এমন কিছু দেখতে পাব। সেদিন রাতে ভুল করে ওখান দিয়ে শর্টকাটে বাড়ি ফিরছিলাম। পুরো এলাকা ছিল অন্ধকার। হঠাৎ আমার নাম ধরে কেউ খুব নিচু গলায় ডাকল, "শোনো।" প্রথমে ভাবলাম বাতাসের শব্দ, কিন্তু ওই ডাকটা ঠিক আমার কানের পাশে এসে থেমে গেল। আমি পেছনে তাকালাম, চারদিকে শুধু কবর আর গাছ। কিন্তু মনে হলো কেউ ঠিক আমার পিছনেই দাঁড়িয়ে আছে। চুপ করে দাঁড়িয়ে থাকতেই হঠাৎ ডান পাশের একটা পুরনো কবর থেকে শব্দ এলো। মাটি যেন ভেতর থেকে চাপ দিয়ে কেউ ঠেলছে। ধুপ ধুপ। আমি শ্বাস আটকে শুধু তাকিয়ে রইলাম। আমি টর্চের আলো ফেলতেই দেখলাম কবরের মাটির ওপর ভেজা কাদায় মানুষের হাতের ছাপ, কিন্তু ছাপটা কবরের দিক থেকে বের হয়ে আমার দিকেই আসছে। আবার শব্দ। এবার মনে হলো কেউ নিজের পা দিয়ে কবরের ঢিবির নিচ থেকে লাথি মারছে। কিন্তু এই কবরটা 10 বছরের বেশি পুরনো। আমি ভয় পেয়েও হাঁটতে শুরু করলাম। হঠাৎ বাম পাশের কবরের সারির শেষে একটা লম্বা ছায়ামূর্তি নড়ল, কিন্তু আশেপাশে কোনো আলোই ছিল না যে ছায়া পড়বে। আমি দ্রুত হাঁটছিলাম। হঠাৎ পেছন থেকে ঠান্ডা শ্বাস আমার ঘাড়ে লাগল। আমি থেমে গেলাম। পেছনে কেউ নেই, কিন্তু শ্বাসটা আবার এলো, ঠিক বাম কান ছুঁয়ে। আমি ভয়ে ফোনটা বের করলাম। হঠাৎ স্ক্রিনের আলোতে দেখতে পেলাম আমার পিছনে কবরের পাশে একটা সাদা মুখ। চোখ দুটো অস্বাভাবিক বড় এবং পুরো মুখে কোনো রক্ত নেই। আমি চোখের পলক ফেলতেই মুখটা উধাও। কিন্তু তখন কবরের ভেতর থেকে আবার সেই শব্দ, খর খর। এবার মনে হলো কেউ হামাগুড়ি দিয়ে বের হওয়ার চেষ্টা করছে। আমি দাঁড়িয়েই দেখলাম একটা ছায়া কবরের ভেতর থেকে আস্তে আস্তে উঠছে। এটা মানুষের মতো, কিন্তু তার হাত আর মুখ অস্বাভাবিক লম্বা। সে মাটির ওপর দাঁড়ালো, কিন্তু কোনো শব্দ হলো না, না পায়ের আওয়াজ, না নিঃশ্বাস। এ যেন বাতাসেও ওজন নেই। তার চোখ দুটো এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। আমি নড়তেই সে ঝট করে মাথা কাত করল, ঠিক একটা অস্বাভাবিক কোণে। মানুষ এভাবে মাথা মোড়াতে পারে না। আমি দৌড়াতে শুরু করলাম। পেছনে তাকাতেই দেখলাম সে দৌড়াচ্ছে না, হামাগুড়ি দিয়ে অস্বাভাবিক গতিতে এগিয়ে আসছে। আমি একটা বড় কবরস্তম্ভের আড়ালে লুকালাম। ভাবলাম বাঁচলাম। হঠাৎ সে আমার ঠিক পাশেই এসে থামল। আমি তার ডান হাতের নড়াচড়া শুনতে পাচ্ছিলাম। আমি নিঃশ্বাস বন্ধ করেছিলাম। ঠিক তখনই সে আবার আমার নাম ধরে ডাকল, সেই একই কণ্ঠে এবং খুব কাছে, যেন আমার কানের পাশেই দাঁড়িয়ে আছে। আমি আর থাকতে পারলাম না। দৌড়ে কবরস্থান থেকে বেরিয়ে গ্রামের রাস্তায় উঠলাম। পেছনে তাকাতেই দেখলাম সে কবরের গেটে দাঁড়িয়ে আছে। তার মুখে অদ্ভুত হাসি। পরদিন গ্রামের এক বৃদ্ধ জানালেন, এই কবরস্থানে এক পাগল ছেলেকে বারিড করা হয়েছিল। সে রাতে হাঁটতে হাঁটতে সবাইকে ডাকত। মৃত্যুর পরও তার আত্মা নাকি কাউকে একা যেতে দেয় না। সেদিন সে আমাকে খুঁজছিল।